পড়ালেখা করেছে তারা কিন্তু একটা বেনিফিট পাচ্ছে। একটা বিসিএস পরীক্ষা বা সরকারি চাকরির কথা বলি, সেটা কিন্তু যে কোনো একটা নির্দিষ্ট একটা বা দুইটা বেচের মধ্যে হয় না। আমরা যেটা জ্ঞান অর্জন করছি তারা কিন্তু আমাদের চেয়ে একটু বেটার জ্ঞান অর্জন করছে। তো সেক্ষেত্রে আমরা কি তাদের থেকে পিছিয়ে পড়ছি না? আসলে আমরা গত পূর্বে যে কারিকুলামের মধ্যে ছিলাম, আমার মতে আসলে তা আমাদের জন্য আসলে উপযোগী ছিল না। আমরা যদি খেয়াল করি, আমাদের পূর্ববর্তী যারা বেচ, মানে 24-23 বা 2024-23-এ যারা বেচমেট ছিল, তারা কিন্তু আমাদের চেয়ে তুলনামূলকভাবে ভালোভাবে বিভিন্ন জ্ঞান অর্জন করে তারা কিন্তু স্কুল অতিক্রম করেছে। কিন্তু আমরা যারা এই নতুন কারিকুলামে এসেছি, আমরা কিন্তু তাদের মতো সেই সঠিক পরিমাণে শিক্ষা গ্রহণ করতে পারছি না। আমরা যদি একটু উদাহরণ দিই, আমরা যদি একটা বিসিএস পরীক্ষা বা সরকারি চাকরির কথা বলি, সেটা কিন্তু যে কোনো একটা নির্দিষ্ট একটা বা দুইটা বেচের মধ্যে হয় না। আপনার সাম্প্রতিক 10-12টা বেচ বা মানে ওদের মধ্যে হয়ে থাকে। এখন যারা আমাদের চেয়ে বেশি পড়ালেখা করেছে তারা কিন্তু একটা বেনিফিট পাচ্ছে। আমরা যেটা জ্ঞান অর্জন করছি তারা কিন্তু আমাদের চেয়ে একটু বেটার জ্ঞান অর্জন করছে। তো সেক্ষেত্রে আমরা কি তাদের থেকে পিছিয়ে পড়ছি না? একটা কারিকুলাম যেটা আসলে সবার জন্য হওয়া উচিত। এখন আমাদের আগে একটা, আমরা আবার মাঝখানে আবার আরেকটা, এটা আসলে একটু হযবরল, মানে শিক্ষার্থীদের একটা সুস্থ বিকাশ এটা বাধাগ্রস্ত করে বলে আমি মনে করি। আসলে আমাদের 3 মাস সময়ের মধ্যে আমাদের কিন্তু আবার প্রায় বলতে গেলে সৃজনশীল আকারে যে পূর্ববর্তী যে ইয়েটা ছিল, ধারাটা ছিল, ওটা কিন্তু আবার ফিরিয়ে এনেছে। আসলে এটা আমাদের জন্য একটু শিথিল করলে হয়তো ভালো হতো। আমাদের একটু মানে আমরা 2 বছর কিন্তু আমরা আসলে পড়ালেখার মধ্যে ছিলাম না, আমরা বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে ছিলাম আর কি, দুঃখিত। তো এটা থেকে বেরিয়ে আসতে কিন্তু আমাদের একটা সময় লাগবে। হঠাৎ করে আবার পুনরায় একদম পড়ালেখা চালিয়ে আনার পর এভাবে 100 মার্কের পরীক্ষা, এটা আসলে আমাদের জন্য খুবই কষ্ট। যাই হোক, তো আরেকটু শিথিল করলে হয়তো ভালো হতো।